দুর্ধর্ষ Solanbila, খুবই রিক্সি অ্যান্ড রিক্সি অ্যান্ড রিক্সি, বাদ বাকিটুকু বললাম না, আপনারা যে যার মতো করে বুঝে নেবেন। একই তো ঘন কুয়াশা, তার মধ্যে আবার ডাকাতির একটা ভয় এটুকুর মধ্যে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভয়ের অনেকখানি পার হয়ে আসছি। রাতের বাজে কয়টা? প্রায় পাঁচটার কাছাকাছি। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টাইম ওয়েস্ট করে আসছি যেন এই জায়গাটা পার হতে ভয় কম লাগে। এরপরেও আসলে যেটা ভয় লাগার সেটা তো লাগেই, এরপরেও গন্তব্যে যেতে হবে, ভয় করলে তা চলবে না। যতদূর সম্ভব নিজের সেফটি বজায় রেখে যাচ্ছি, বাদ বাকিটুকু আল্লাহর হাতে। তবে আপনারা যারা এই ধরনের নির্জন রাস্তায় গাড়ি চালাবেন, চেষ্টা করবেন রাস্তার মাঝ বরাবর গাড়ি চালানোর জন্য। আল্লাহ না করুক, যদি কোনো রকমের কোনো অকারেন্স দেখেন, তাহলে মাঝখান থেকে আপনি ডানে অথবা বামে কোনো এক দিক দিয়ে ক্রস করে যাওয়ার পথ বের করতে পারবেন। আর যদি এক প্রান্ত ধরেই যদি যান, তাহলে হয়তো আপনি আটকায় যেতে পারেন। ক্যামেরায় মনে হচ্ছে যে অনেক আলো, কিন্তু আসলে অতটা দেখা যাচ্ছে না।